খবর পড়ছি আমি মাহিপাল। ভোটাভুটির মাধ্যমে উমেদনগর চন্দ্রপুর জিপির সভানেত্রী পদে নির্বাচিত হয়েছেন 1 নং গ্রুপের গ্রুপ সদস্য গুণবতী সিংহ এবং সর্বসম্মতিক্রমে সহ সভানেত্রী পদে নির্বাচিত হয়েছেন 9 নং গ্রুপের গ্রুপ সদস্য উত্তমা রানী দাস। এই উপলক্ষে আজ হাইলাকান্দি ব্লক কার্যালয় প্রাঙ্গণে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে উমেদনগর চন্দ্রপুর জিপির নবনির্বাচিত সভানেত্রী গুণবতী সিংহ তাকে সভানেত্রী পদে নির্বাচিত করায় তিনি সকল গ্রুপ সদস্যদের ধন্যবাদ দেন এবং জিপির উন্নয়নে সর্বাত্মক কাজ করে যাবেন বলে জিপির নাগরিকদের আশ্বাস দেন। নবনির্বাচিত জিপি সভানেত্রী গুণবতী সিংহের প্রতিনিধি প্রকৃতি সিংহ জানান যে আজ বেলা 1টার সময় হাইলাকান্দি ব্লক কার্যালয়ে উমেদনগর চন্দ্রপুর জিপির মোট 10 জন গ্রুপ সদস্যদের এক বৈঠক অনুষ্ঠিত হয়। তিনি জানান যে এই বৈঠকে জিপি সভানেত্রী পদের দাবিদার তার সহধর্মিণী 1 নং গ্রুপের গ্রুপ সদস্য গুণবতী সিংহ এবং 4 নং গ্রুপের গ্রুপ সদস্য শান্তি সিংহের মধ্যে ভোটাভুটি অনুষ্ঠিত হলে পরে তার সহধর্মিণী গুণবতী সিংহ 6টি ভোট পেয়ে সভানেত্রী নির্বাচিত হন। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট।
নমস্কার, আমার নাম উত্তমা রানী দাস। আমার এসবে মিলিয়া ভোট দিয়া ভাইস প্রেসিডেন্ট বানাইছে, তার লাগি ধন্যবাদ।
আমি গুণবতী সিংহ সব দিয়া আমি প্রেসিডেন্ট বানাইছি।
বানায়া নানি এখন thank you, thank you হয়ে গেছে, thank you হয়ে গেছে। ঠিক আছে। ꯃꯌꯥꯝ ꯋꯥꯏꯔꯝꯒꯅꯤ। সবাইকে নমস্তে। আমি নানি, আমি গ্রুপ নাম্বার 2 এ মেম্বার। আর এখন হইল গিয়ে আমরা যে গ্রুপ নাম্বার 1, যে গুণবতী সিংয়ের নি, আমরা সব গ্রুপ মেম্বার, ছয় মেম্বারের নানি মিলিয়া তারারে প্রেসিডেন্ট বানাইছে।
ওনার নাম?
গুণবতী সিং।
গুণবতী সিং, আচ্ছা, আচ্ছা। মানে সবে সহমতিতে বানানি হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
নমস্কার, আমার নাম প্রকৃতি সিং, আমার নাম, আমার ওয়াইফের নাম গুণবতী সিং। হে সবে মিলাইয়া আমরা প্রেসিডেন্ট বানাই দিছি এই 5 বছরের লাগি। আর যে কোনো আমরা কাজ আমরা 10 মেম্বার লইয়া আমরা চালাইয়া গাঁও গ্রামটা উন্নতি করব। আর সবে আমরা গরিব মানুষ, জল, জীবন জন হোক, কারেন্ট হোক, যে কোনো ডিপার্টমেন্ট হোক, আমরা ডেভেলপ করাইয়া আমরা এই বছর 5 বছর আমরা চালাইতে।
আপনার জিপির নামটা দাদা?
আমার নাম হচ্ছে অমিনগর চন্দ্রপুর জিপি।
উমেদনগর চন্দ্রপুর।
চন্দ্রপুর জিপি।
আজকে আপনারা কতজন মেম্বার এখানে উপস্থিত আছিলেন?
উপস্থিত 10 জন আছে।
10 জনে একমত হইয়া বানানি হয়েছে?
একমত তো হইছে না, ভোটার ভোট হইছে, ছয় জনে ভোট দিছে আর সাত জনে আর চারজনে ফেলার হয়ে গেছে আর ছয়জনে আমার উইনার হয়ে গেছে।
পক্ষে ভোট দিছে।
পক্ষে ভোট।
মানে আপনার পক্ষে ছয়জন?
হ্যাঁ, ছয়জন।
চারজন মানে
বিপক্ষে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। মানে ভোটাভুটির মধ্যে আপনারা জিতছেন?
জিতছে।
আচ্ছা।
7 নম্বর গ্রুপের সদস্য শামীম বাহার মজুমদার। আমার এগেনস্টে আরও চারজন ক্যান্ডিডেট ছিল। তে ভোটাররা প্রাণ খুলে ভোট দিয়েছে আমাকে। প্রায় 531 ভোট পেয়ে বিজয়ী হয়েছি। আজকে আমরা এখানে প্রেসিডেন্ট নির্বাচিত করেছি। প্রেসিডেন্ট যেহেতু দুইজন দাবিদার, তাই ইলেকশন হয়েছে। ইলেকশনে ছয়জন পক্ষে আসছে আর চারজন বিপক্ষে। ছয়জনে তো আমরা একজন মানে প্রেসিডেন্ট নির্বাচিত করেছি, আর ভাইস প্রেসিডেন্টও সিলেকশন হয়ে গেছে।
আচ্ছা, দুইজন যে প্রেসিডেন্টের দাবিদার আসলা, কে কে আসলা দুইজন?
গুণবতী সিং 1 নম্বর গ্রুপের আর 4 নম্বর গ্রুপের শান্তি সিং।
ও, তারা দুইজনের মধ্যে দুইজন গুণবতী সিংহে পাইছে।
গুণবতী সিংহে পাইছে।
আচ্ছা, আচ্ছা। আর সহসভানেত্রী?
সহসভানেত্রী তো এসসি আসলো, এসসি রিজার্ভ। এসসি থাকার কারণে এসসি আমরা দুইজনও মেম্বার ছিল। একজন আসলো প্রণয় দাস, এই যে 8 নম্বর গ্রুপের, আর আরেকজন হইলো, না, না, প্রণয় দাস হে নিজে প্রস্তাব করে দিছে, এমনি তো আর করার কিছু সর্বসম্মতি।
মানে এটা সর্বসম্মতি। এখানে ওদের কোনো ভোটাভুটি
কোনো ভোটাভুটি
কিন্তু সভানেত্রী পদে
ভোটাভুটি হয়েছে।
নির্বাচন।
খালি দুইজন দাবিদার আসলো।
দুইজন দাবিদার।
ওটাই যে জিপিবাসী তো অনেক আশা নিয়ে ভোট দিছে আমাকে, বা আমার সহধর্মিণী ভোট দিছে, জিতাইছে। বা এই গ্রুপে আমি আগে মেম্বার আসলাম, যে গ্রুপে আমার ওয়াইফ এবার জিতছে, আমিও মেম্বার আসলাম। তো এবারও মানুষে একটা আশা নিয়েই ভোট দিছে। তাইলে সবারই আশাটা মানে যেভাবে সরকারি যে কোনো প্রকল্পই হোক সুন্দর মতো বাস্তবায়ন করতাম এবং সবার যেমন বিশেষ করে আমাদের গ্রামের মধ্যে সবচেয়ে বড় সমস্যা হলো পানীয় জল এবং রাস্তাঘাট। তো এগুলো নিয়েও আমরা যতটুকু করার আর কি, যেভাবে হোক সরকারি প্রকল্প থেকে যেভাবে করা লাগে করিয়া আমরা সবাই মানে উপকৃত করতে চাই।
কেমন ভোট পাইছেন?
হ্যাঁ, কেমন, আপনারা কয়জন সদস্য?
আমরা, হ্যাঁ, আজকে
আজকে গ্রুপ মেম্বার কতজন আসলো?
আজকে গ্রুপ মেম্বার 10 জন আসলো।
10 জন আসলো। হ্যাঁ। 10 জনের মধ্যে সহসম্মতিতে হইছে না ভোটাভুটি হইছে?
না, না, ভোটাভুটি হইছে না।
না, ভোটাভুটি হইছে না।
হ্যাঁ।
সিলেকশন হইছে। সিলেকশন হইছে।
ওনার পদে আর কেউ দাঁড়াইছে না?
ওনার এগেইনস্টে আর কেউ নেই?
না, ওটা রিজার্ভ আসলে আছে।
আচ্ছা, রিজার্ভ এসসি।
হ্যাঁ।